আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওর সাথে যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকটা রাত হয়ে গেছে, মানে মধ্যরাত বলতে পারেন, কিন্তু আজকের মধ্যেই এই কাজটা সুসম্পন্ন করতে হবে, এই রাত্রের মধ্যেই। এই কারণে টাইম মেনটেনটা করতে পারি নাই। আমার সামনে দেখতে পাচ্ছেন রকি মামা আছে, আমি স্বপন, ক্যামেরা আছে রাজু, আর এইখানে মহাসন। এর কিভাবে কি করছি এটা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আমি শুধুমাত্র একটা কথাই বলি যে জানে সদগা হিসাবে এই আসনটা করা হয়েছে, যে কুফুরি কালো জাদুর মাধ্যমে কাউকে মেরে ফেলার উদ্দেশ্যে কেউ কুফুরি কালো জাদু মেরে বান মারা বা চালানি বলেন এটা করছিল, সেটা কাটানোকে কেন্দ্র করেই ওই পরিবার যে তিনজন ছিল সে তিনজন আর জানে সদগা হিসাবে আজকে শেষ এবং মহাসন। তো আমার সামনে যদি দেখেন যে আমাদের কিন্তু এই সকল কাজের ক্ষেত্রে বেশিরভাগই মাটির জিনিসপত্র ব্যবহার করতে হয়। ওই পাশে একটা আছে দেখেন উপরে, এইখানে একটা আছে এবং ওইখানে একটা আছে, আর ছোট ছোট তো আরো অনেক আছে। কারণ প্রত্যেকটা জিনিসের মধ্যে আমাদের কার্যকরী জিনিস রাখা আছে, প্রত্যেকটা জিনিসের মধ্যে আমাদের যতটুকু দরকার ততটুকু, এক্সেস তো করে কোনো লাভ নাই। আর আরও অনেক হয়, সেগুলো হচ্ছে এইটার বাইরে, ভিডিওর বাইরে। যাক, আমি আর বেশি দেরি করব না। ওই পরিবারের উপরে যে কুফুরি কালো জাদু ভিত্তিক যে জিনটা শেষ চালান করা হয়, তাদের তিনজনের মধ্যে যে কোনো একজনের জীবন নেওয়ার জন্যে বা মেরে ফেলে দেওয়ার উদ্দেশ্যে সেটাকে আমি তার উপরে হাজির করব। আর যার উপরে আমি হাজির করব তার অবস্থাটা দেখেন, দুই পাশে দুই খুঁটিতেও তার হাত বাঁধা এবং পিছন থেকেও তার বোর্ডের একটা অংশ পিছন থেকে বেঁধে রাখছি। এটার অবশ্যই কারণ আছে, ভিডিওটি দেখতে থাকেন তাহলেই জানতে পারবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি এদিক সেদিক তাকা, কি দেখিস?
কি করছো তুই রে?
কি করছিস দেখিস না?
হ্যাঁ,
অন্ধ, ওই অন্ধ তুই।
এই তুই আমার দুই হাত বাঁধছো কি জন্যে?
কি
হ্যাঁ, আমি তোর দিকে আগাতে পারতেছি না কে?
তোর পিছনে তাকায় দেখ আরেকটা বাঁধন আছে। তোর তো খালি দুই হাত বাঁধি নাই, তোর পুরা বডি বাঁধে রাখছি।
হ্যাঁ,
তুই দাঁড়াবো তোর সে ক্ষমতাও নাই।
তুই এটা করছো কে?
আর তোকে এমন ভাবে বসাইছি তুই না পারবো আমার দিকে আসতে, না পারবো পিছন দিকে যাইতে, না পারবো দাঁড়াইতে, না পারবো সাইডে কোনো জায়গায় যাইতে।
তুই এটা করছো কি জন্যে?
ওরে তোকে এটা করার কারণ আছে, আমি খুব ভালো করেই জানি, আর তারাও খুব ভালো করেই জানে। যারা এই পরিবারের তিনজনের উপরে মরণবান বা কুফরি কালো জাদু করছে, তারাও জানে যে আজকে আমি শেষ মহা আসন দিব তাদেরকে বাঁচানোর উদ্দেশ্যে, তাদের জানের সদগা হিসাবে। তাই আজকে যে তুই এখানে আসবি এটাও আমি জানি, আর তোকে যে এখানে পাঠাইছে বা যারা ওইখানে তোকে পাঠাইছিল, এই কুফুরি করছিল, এই যে তান্ত্রিক কবিরাজ, আর তারাও যে এই মুহূর্তে আসনের মধ্যে আছে এটাও আমি জানি রে।
কিন্তু তারা তো এইটি কোনো সময় ভাবে নাই যে তুই এই রকম কাজ করে থুবি।
হ্যাঁ
হ্যাঁ, তারা তো দূরে থাক, আমিও তো কোনো সময় ভাবি নাই যে তুই এইভাবে বেঁধে রাখবি।
শোন, আমি খুব ভালো করেই জানি যে আমি তোকে ডাকা মাত্র তুই এখানে চলে আসবি, কারণ ওরা তোকে ছাড়িয়ে দিয়েই রাখছে ভাই।
হুম, অবশ্যই।
এটার কারণ কি জানেন? কারণটা হচ্ছে ওই তিনজনকে কিন্তু বাঁচানোর উদ্দেশ্যে আমি আপনি আমরা কিন্তু কাজ করতেছি, কিন্তু যে কবিরাজ তান্ত্রিক যারা এই কাজগুলা করছে তারা একে আরো পাঠাইছে কি জন্য?
হুম।
আমি যখনই একে ডাকবো এর ক্ষমতা এবং ওই তাদের ক্ষমতা সম্মিলিত ভাবে আগে আমাকে সাইজ করবি।
হুম, হুম। আগে আপনাকে মানে সাইড সরানোর চেষ্টা করবে আরকি।
হ্যাঁ, মানে মারে ফেলে দেওয়ার যে উদ্দেশ্য না, সেটা মনে করেন আগে এখন টার্গেট হচ্ছে আমি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে আপনাকে সরায় দিলেই রাস্তা ক্লিয়ার।
হ্যাঁ, তাহলে তার ওদের কোনো সমস্যা হচ্ছে না।
না, না, না।
এই কারণেই মনে করেন ওই যে ভাই বলছিলাম আমরা একটা সেফটি, এই কারণে আগের থেকে বাইদে বাইদে রাখছি।
হুম, হুম।
তাহলে তুই একটা চিন্তা কর, তুই যাদের হয়ে কাজ করে যে সকল ওই যে কবিরাজ তান্ত্রিক বা জানে সদগা কোথায় গেল, তুই নিজে আজ তোর হাত পাই লড়াইতে পারতেছ না। এই দাঁড়া, বেশি আবার লড়াচড়াও করিস না। ওই তো উপরে তাকা, এই উপরে তাকা, তো পিছে তাকা, এই যে পিছে, এই যে, এই যে তাকা। হ্যাঁ, তোকে দিয়েই তারা ওই পরিবারের যে কোনো একজনের জান নেওয়ার উদ্দেশ্যে কাজ করাচ্ছে। তুই এই দিকে যদি একটু বেশি নড়াচড়া হয়, তুই উপর থেকে ধর একটা পড়ে যাবি। আর ওই একটা পড়ে যাওয়া ভেঙে যাওয়া মানে কি জানিস, ওই পরিবারের তিনজনের মধ্যে একজন নিশ্চিতভাবে বাঁচে গেল।
কি কি করলো তুই?
এই দিক যদি এটা পড়ে যায় তাও সেই অবস্থা।
হ্যাঁ
আর তোর পিছনে যেটা, তুই যদি বেশি টানাটানি করিস তাহলে তোর পিছনে দড়ি বাইদি সেটাও কিন্তু পড়ে যাবি। এখন তুই কি করে ভাবি দেখ।
হ্যাঁ
আর এইরকম যদি অবস্থা হয় তাহলে কি হলো, তুই নিজে সেই পরিবারের মানুষদের রক্ষা করলি তুই নিজে।
হ্যাঁ আমি?
এই গাদা, তুই যদি টান মারিস ওটা যদি পড়ে যায় তাহলে তো তুই করলি এটা।
তো তোর নিজেই হলো।
তাই তো। কে রে তুই এটা তুই বুদ্ধি করতে পারলু? হ্যাঁ, তুই যে এত বড় একটা বুদ্ধিমান মানব সেটা তো আমি আগে ভাবি নাই রে।
শোন, হ্যাঁ এখন ক কি করবো, তুই কি লাফালাফি দাফাদাফি করবো নাকি আমার সাথে কথা কবো?
হ্যাঁ, এই ওই পরিবারের তিনটা মানুষকে
কি? হ্যাঁ
বিপদে ফেলানোর জন্য, এমনকি ওই তিনটা মানুষের থেকে যে কোনো একজনের জান নেওয়ার জন্য আমাকে পাঠানো হয়েছে, তাকে বাঁচানোর জন্য আমি লাফালাফি করব?
হ্যাঁ হ্যাঁ,
অসম্ভব। কি করবো কর?
তাহলে তুই যদি লাফালাফি না পারিস তার মানে কি মনে করছিস ওই পরিবার বাঁচবে না?
হ্যাঁ
তোর লড়াচড়াই যদি পড়ে তাহলে তুই নিজে বাঁচালি, আর তুই যদি নিজে না বাঁচাস, তোর নড়াচড়াই যদি ওইগুলা না পড়ে, আমি আছি কি দেখতে?
হ্যাঁ, তুই বাঁচাবো
হ্যাঁ, কিন্তু তারা শোন, তাহলে কি ফলাফল কি হলো?
আমার।
তারা তো বাঁচলই।
হ্যাঁ, কিন্তু দোষটা আমার হলে রে।
শোন, ওই হিসাব বাদ দে।
আমার হাত দেওয়া যদি পরি যদি ভাঙ্গি সেই পরিবারের মানুষ যদি পাইতে যায়, আমি তার দিকে কি জবাব দেবো নি?
হ্যাঁ
সে যদি আমাকে কয় যে তুই নিজেই বাঁচাইছু, তখন আমি কি করবো রে?
বলছে তোর ভিতরে বহুত ইমান আছে, খুশি হয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক, আমি এখানে বেশি কথা বাড়াবো না, কারণ হচ্ছে এমনিতেই অনেক রাত হয়ে গেছে। কারণ আমার যে বিভিন্ন আরো যে কার্যক্রমগুলো ছিল, আর এই কাজটা তিনটা জানের সদগা হিসাব, ওইদিকেও আমার বহুত কাজ ছিল, এই কারণে আর কি এইদিকে অনেক সময় দেরি হয়ে গেছে। তো আমি এখন এমন একটা কাজ করব যেটার পরে ওই পরিবারের ওই তিনটা ব্যক্তি যতদিন পর্যন্ত এই দুনিয়ার বুকে বেঁচে আছে ততদিন পর্যন্ত কোনো কবিরাজ, তান্ত্রিক, কোনো মানুষের দ্বারা বা কোনো উপসর্গ জাতির দ্বারা কোনো ধরনের ক্ষয়ক্ষতি তাদের হবে না। হবে কি?
না না না,
হুম।
হবে না।
তুই এত তাড়াতাড়ি সঠিকভাবে যে এইভাবে কাজ সম্পূর্ণ করবে আমি ভাবি নাই।
ওই কাজে আমি করি দেখ। কি? হ্যাঁ, তোর এত ভাবার দরকারও নাই, আমি খালি কি করি এটা খালি তুই দেখ। আদর আদর আমি বহুত করছি, তাই আগে ধর ওই পরিবারের আগে তিনজনকে আগে বাঁচাইলেই,
এই আমার একটা
হুম।
তারপরে তোদের বলতে তুই যারা এই কাজের সাথে জড়িত, যারা এই কাজ করছে, যারা করাইছে, ওইগুলা কি করি এটা আগে দেখ, তার আগে পরিবারটাকে আগে বাঁচাইলেই, বুঝিস নাই কথা?
এটাই ভালো।
দেখতে থাক।
এই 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 কাম করিস না রে, এই কাম করিস না। আমার দায়িত্ব আমাকে ঠিক মতো পালন করতে দে রে।
আপনারা অবশ্য এটা মানে আন্দাজ করতে হয়তো বা পারেন নাই, সেটা আমি ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করি। এইটার উপরে যে হাঁড়িটা রাখা আছে, এটার মধ্যে রক্ত আছে, ওই পাশেরটা তো তাই, ওইখানে যেটা সেটাও তাই, এখানে যে ছোট ছোট যে জিনিসগুলো রাখা আছে, ছোট ছোট যেগুলা, এইগুলার মধ্যে, হ্যাঁ, এইগুলার মধ্যে রক্ত সহকারে কিছু কিছু অংশ রাখা আছে, কিছু কিছু অংশ যেগুলো রক্ত সহ, তাজা রক্ত, গরম রক্ত সহ রাখা আছে।
মানে ঢাকনা, যেগুলো ঢাকনা দেয়া।
এখন অবশ্য গরম নাই, ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে।
এই দেখছেন না, একদম আটকে গেছে।
হুম।
মানে আপনারা এখানে নাই তো, থাকলে বুঝতে পারতেন আমার নাকি যথেষ্ট পরিমাণ গন্ধও লাগতেছে। তো এই যে পরিবার, এই পরিবারে কিন্তু বাঁচানোর সব কার্যক্রম সুসম্পন্ন হয়ে গেছে, শুধুমাত্র এই তিনটা জিনিস ধরেন আমার ভাঙতে যতক্ষণ আমি এই তিনটা জিনিস ভাঙবো, মানে ওই পরিবারের তিনটা ব্যক্তি চিরজীবনের জন্য মুক্ত। এবং শুধু এই মুক্ত না, তাদের শারীরিকভাবে সমস্যা যেগুলো আছে সেগুলা ইনশাল্লাহ সবকিছু আবার উন্নতির দিকে যাবে। রে এভাবে তাকায় আছো কে? হ্যাঁ,
আমি ভাবতেছি,
কি ভাবছিস তুই?
তোকে যতই দেখছি ততই অবাক হচ্ছি।
তুই অবাক হইতে থাক আর দেখতে থাক।
এত বড় কঠিন কাজ তুই এত তাড়াতাড়ি কিভাবে সমাধান করলি?
গরুর মতো, গরুর মতো বেঁধে রাখছেন ভাই।
রে প্রথমবারে কি তোর মাথায় দেবো নাকি?
আরে
আহ
হুম?
আমি তোর সব কথা শুনি নাই।
ভাই, আপনি ওই কর্নার থেকে ধরেন, তাহলে মানে দূরের থেকে হোক তাও দেখা যাবে, মানে কি, মানে দুইজনাকে দেখা যাবে, সমস্যা নেই।
হুম, হুম। কিন্তু এই যে গরুর মতো বেঁধে রাখছেন, অনুভূতিটা কি জিজ্ঞেস করেন একটু।
গরু তো ভাই, গরু বাইধে রাখলে ও মনে করেন বাইধে রাখার পরে চুপ থাকে, না হয় মনে করেন যে ওই যে হামলায় ঢিসাঢিসি করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এর যে অঙ্গভঙ্গি আর এক যে ভাবে বাইধে রাখছে ভাই, গরু তো বাইধে রাখি নাই, নাম বললে তো মনে করেন যাবি না অজু ভাঙি, তার নামটা আর বললাম না, খাই কচু, হচ্ছে কচুর মোতা, সেই হয়েছে হচ্ছে তুই।
<chuckles> আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি।
দূরে থেকে দেখেন ভাই, নাহলে আমাদের ভিডিওর সমস্যা হতে পারে।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ দেখছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন রে তোর কাছে এখন কি মনে হচ্ছে ক? এই দুনিয়াদারি কিরকম মনে হচ্ছে তোর কাছে? আমার কাজ বাজ, দুনিয়াদারি, সেই পরিবার, দুই দিন আগে তো বললো যে দুনিয়ার বুকে এমন কোনো ক্ষমতা নাই যে সেই পরিবারকে রক্ষা করবে, বহুত কথাই বললু। কি হলো? একজন একজন কিন্তু বেঁচে গেল, আর ওই একজনটা কে জানিস?
কে কে?
হ্যাঁ, ওই একজনটা হচ্ছে ওই পরিবারের মধ্যে যে ছোট বাচ্চা আছে সে। কারণ হচ্ছে ভাই, প্রত্যেকটা পরিবারে কিন্তু সবাই সবচাইতে বেশি ভালোবাসা হচ্ছে বাচ্চা, তার সন্তানিক।
অবশ্যই অবশ্যই।
এই থাম, টানাটানি করিস না বাবা। এই যে তোর হাত থেকে কিন্তু পড়ে যাবি রে, তোর হাত থেকে পড়ে যাবি।
আমি তো টানতেছি নি, আমি তো টানতেছি নি।
হ্যাঁ, তুই টানতেছ না? কে টানতেছে?
এটি মনে হয় তান্ত্রিকের কাজ রে।
ওই তান্ত্রিক লাই রে, ওই তান্ত্রিকের বাপের ক্ষমতা নাই আমার এই কাজে ব্যাঘাত ঘটাবি, আমার এই কাজে বাধা দিবি। ওই তান্ত্রিকের মনে করে যে যাদেরকে দিয়ে কাজ করায়, তোর মতো শক্তিশালী যারা আছে, তোরেও মনে কর বাপ আশপাশ দিয়ে ঘোরাফেরা করতেছে, তোরে বাপরা আশপাশ দিয়ে ঘোরাফেরা করতেছে, বুঝিস নাই?
ওই যে সেদিন আমার কাছে গেছিল। কি সুন্দর গন্ধ আমার নাকে আসলো রে। সর্বশেষে তাহলে তুই ওই পরিবারকে রক্ষা করলি রে, হ্যাঁ, রক্ষা করেই ছাড়লি।
তাহলে তো তোর কাজ সম্পূর্ণ শেষ। তাহলে এখন আমাকে বিদায় করে দে।
আমার কাজ শোন, আমার কাজ এখনো কিছুই শেষ হয় নাই, কিছুই শেষ হয় নাই।
হ্যাঁ?
এখন তুই একটু বল, তোর যে কবিরাজ, তোর যে তান্ত্রিক, তোর যে গুরু, তোর যে বাপ ছিল, তারা যে কাজগুলো করে রাখছিল ওই পরিবারের উপরে কুফুরি কালো জাদু তাদের জান নেওয়ার উদ্দেশ্যে,
কি?
হুম।
কি হলো? তুই একটু দেখতো যে তারা এখনো, হ্যাঁ,
এক নিমিষেই তুই সব শেষ করে দিলি রে।
তারা এখন কি অবস্থায় আছে?
আমি
তারা কি সেই কুফুরি কালো জাদুর মধ্যে আছে না কি অবস্থায়?
এখন থেকে তারা যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবে তারা বিপদ মুক্ত। তাদের কাছে কোনো তান্ত্রিক, কোনো উপসর্গ, খারাপ মন্তব্য নিয়ে যেতে পারবে না।
যাইতে বলিস,
এটা সম্ভবই নয়।
যাইতে বলিস, কেউ যদি ইচ্ছা করে আগুনে হাত দেয় তার কিন্তু হাত ঝলসে যায়, আগুনের কিছুই হয় না।
হ্যাঁ, সঠিক।
হ্যাঁ, আগুন কিন্তু আরো জ্বলে উঠে ভাই।
জ্বলে ওঠে।
এখন শোন, তাদের কাজ তো আমার ধর শেষ হলো, বহুত পরিশ্রম করা লাগছে। এই ভিডিওর মাধ্যমে যে আপনারা যারা আছেন আপনাদের উদ্দেশ্যে বলি, যেদিনকে বলছিল যে লাস্ট 2 দিন সময় আছে, 2 দিনের মধ্যে কাজ সুসম্পন্ন করা লাগবে, তারপরে এসে 2 দিনের মধ্যে গত রাত্রে, গতকালকে যে আপনারা একটা ভিডিও দেখছেন, ভিডিওর পর আমরা কার্যক্রম শুরু করি। সেই কার্যক্রম ধরেন যে সারা রাত ব্যাপী চলছে, সারাদিন আমরা প্রচুর পরিমাণে দৌড়াদৌড়ি করছি, জিনিসপত্র সবকিছু সংগ্রহ করছি, নিয়ম মাফিক সব কাজকর্ম করছি। করার পরে যে এখন যে রানিং আপনাদের সামনে আমরা আছি, এত গভীর রাত, অনেক গভীর রাত হয়েছে, আশেপাশে প্রচুর পরিমাণে কুয়াশা।
হুম।
এখন পর্যন্ত কিন্তু আমরা এই 3টা ব্যক্তি ঘুমাই নাই, কারণ আমাদের হাতে সময় 2 দিন। আমরা যদি ঘুমাই ওইটাই ওই পরিবারের জন্য আমাদের ঘুমটা কাল হয়ে দাঁড়াইতে পারে ভাই।
অবশ্যই। ওইটাই সব সমস্যা হয়ে দাঁড়াতে পারে।
হ্যাঁ, আমাদের ঘুমটা ওই পরিবারের জন্য কাল হতে পারে, এই কারণে আমরা 3টা ব্যক্তি এখন পর্যন্ত ঘুমাই নাই।
ঘুম, খাওয়া-দাওয়া কিছুই নেই।
আর চোখ মুখ দেখেই বুঝতে পারছেন, মানে খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু তাড়াহুড়ার পর কিরকম হয় সেরকমই হয়েছে। কিন্তু তারপরেও আল্লাহর রহমতে এ তো নিজের মুখে বলছে মুক্ত, তারপরও তো আমরা তো আছি, কারণ আমরা মুক্ত বলে দিল, আমরা এখানে কাজের মাধ্যমে মুক্ত করলাম, তার মানে তো মুক্ত না।
হুম।
আমরা আর আগে একবার পরীক্ষা চালাবো আগে, তারপর যদি দেখি যে মুক্ত তো আলহামদুলিল্লাহ।
তখন
এখন শোন, ওই পরিবারের তিনজনকে যেখানে তুই সহ যারা এই কাজে জড়িত আছে, কবিরাজ তান্ত্রিক সহ, কেউ তো এক যেখানে মারিয়ে ফেলেনের কথা সেখানে একটা পশমই ছিটতে পারল না। পারিস নাই, কি জন্য পারিস নাই?
কারণ এই কাজ যখন করেছে তুই অতি তাড়াতাড়ি বুঝতে পেরেছিস, আর তুই এই কাজে বাধা দিয়েছিস। তবে আমি যে তোকে কথা দিয়েছিলাম, এমনকি যে কাজ করতে বলেছিলাম, তুই যে এত তাড়াতাড়ি এত নিখুঁত ভাবে এই কাজ সম্পূর্ণ করবি আমি ভাবতেও পারি নাই। হ্যাঁ, আমি তোকে যত দেখছি ততই অবাক হচ্ছি। তুই মহান, তুই অনেক শক্তিশালী। আমি মানতাম, আমি মানলাম।
তাহলে যাই হোক, তুই তো মানছিস, সেটাই আমি খুশি হয়েছি। এখন শোন, হ্যাঁ বিদায় বিদায় তো হবেই, সবকিছুরই তো বিদায় আছে, শেষ কিন্তু সবকিছুরই আছে।
তাহলে এখন আমাকে বিদায় করে দে। হ্যাঁ
ওই পরিবারের তিনটা ব্যক্তির মধ্যে যে কোনো একজনকে মেরে ফেলা দেওয়ার যে উদ্দেশ্য যাদের ছিল, তাদের সাথে যারা এই কাজে সহযোগিতা করছে, যারা এই কাজ নিজস্বভাবে করে দিছে, মানে অর্থ বন্টন সহ মানে যারা জড়িত আছে, প্রত্যেকজনের ধর এমন অবস্থা করব, প্রত্যেকজনের অর্থ সম্পত্তি বিলাসিতা, ওদের নিজেদেরও তো সন্তান আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই।
সব এমন ধর সিস্টেম করে দেবো, এমন অবস্থা করে দেব, সব কিছু হারায় উন্মাদ ধর পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরবি আর মানুষের কাছে হাত পাইতে ভিক্ষা চাওয়া লাগবে।
হ্যাঁ, ঠিক, এটাই করা উচিত, এটাই করা উচিত ওদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো করব,
হ্যাঁ, এটাই করা উচিত।
রানিং ভাই আপনার পক্ষ থেকে
হ্যাঁ এটাই তো করবো, তো বুঝে নাই, এটাই তো করব। কিন্তু এই সকল এই যে তিনটা ব্যক্তির এই সকল কার্যক্রমে তুইও তো জড়িত আছো, তুই তো বেশি জড়িত,
হ্যাঁ, আহ
তোর হাতে তো এখন বিখ্যাত থালা তো ধরায় দেওয়ার কিন্তু কোনো অবস্থা নাই। কিন্তু তোকে এখন এমন অবস্থা করব, বান মার বুঝিস, বান তোর কইল দিয়ে বরাবর মনে কর একটা ঢুকাই দিয়ে রাখবো সারা জীবন, মনে কর কাজ ফিরতে পারবো না, খালি সোজা তাকায় থাকবো, চোখ দিয়ে খালি তোর পানি পড়বি, টপ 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 করে খালি পানি পড়বি, বুঝিস নাই?
এই আমি তোর সব কথা শুনি নাই, আমি তোর সব কথা শুনি নাই।
তুই ওই থাম, তুই এ থাম, গলা নিচ কর, কইল দিত না ঢুকি তোর গলা ঢুকি দেবো, বুঝিস নাই?
তুই যে সঠিকভাবে কাজটা সমাধান করলি, এর নিয়ম কে বলে দিল তো? হ্যাঁ হুজুর, এর যে সঠিক নিয়ম আমি বলে দিছি।
তুই তো আমাক সব কথা কইছিস, তখন ঠাপ দিছি তখন কইছু, কারণ তুই নিজেও জানিস যে তুই না বললে তোর কোন দিক দিয়ে কোন বাঁশের খুঁটি ঢোকাইলাম নি, তুই খুব ভালো করেই জানিস।
হুম
কথা বাড়াতে যাচ্ছি না, শোন
হুজুর, আমি একটা কথা কব, একটা কথা কব।
না, ক ক
হুজুর, বিগত দিনে আমি আপনার সব কথা যথেষ্ট পরিমাণ শোনার চেষ্টা করেছি, এমনকি শুনিয়েছি।
শুনছু ক।
আপনি যে বললেন ওই পরিবারে যারা ক্ষতি করার চেষ্টা করেছে, এমনকি ক্ষতি করেছে যে তান্ত্রিক, যে কবিরাজ, যে ব্যক্তিগণ মানব, তাদেরকে শাস্তি দেওয়া উচিত, তাই না? তাদের বিষয়টা হুজুর আমি দেখব, আমি দেখব।
তুই কি দেখবো, কি দেখবো?
হ্যাঁ, তাদের এমন অবস্থা করব
হুম হুম
দাদা তারা জীবনেও কল্পনা ভাবে নাই। তাদের অর্থের দিক দিয়ে একদম নিস্তেজ করে দেব, তাদের শারীরিক দিক দিয়া একদম নিস্তেজ করে দেব। কিন্তু হুজুর আমাকে মাফ করে দেন।
হুম।
মানে তুই ওদের সব কাজ করে দেবো, মানে আমার হয়, কিন্তু তার বিনিময়ে তোর তোকে মাফ করে দেওয়া লাগবে।
আমাকে মাফ করে দেন হুজুর। হুজুর, হুজুর
তোর কথা শুনে আমি খুব খুশি হয়েছি, তোর কথা শুনে আমার খুব ভালো লাগছে,
রানিং পোল্ট্রি বাজ হুজুর,
তোর কথা শুনে আমার খুব ভালো লাগছে।
আমাকে ছেড়ে দেন হুজুর।
রানিং পোল্ট্রি মারে হুজুর।
ওই তো মানে আমার পক্ষে কাজ করলো আর কি, এই তো।
হুম
এখন শোন, যে একবার কুড়াল হাতে নেয় কারো মাথায় কোপ দেওয়ার জন্যে, কোনো কারণে যখন সে কোপটা দিতে পারে না, তখন তার ভিতরের আক্রোশটা কিন্তু আরো দ্বিগুণ হয়ে যায়।
হুম। অবশ্যই
তখনও মনে মনে ভাবে, ওক তো কোপ দিতে না, ওক কোপ দিতে যাইতে লাগছিলাম, কোপ দিব, এই সময় যায় তুই আসি ঠেকালু,
একটা সুযোগ। হুম হুম হুম।
তাহলে কি পরের বার শালা আগে তোর মাথায় কোপ দেবো, হ্যাঁ তারপরে যায় ওর মাথায় কোপ দেবো।
যাতে ঠেকানো কেউ না থাকে।
তুই তো এগুলো সবই করবো, তার আগে তুই আবার পিছন মারবো।
না হুজুর, না না না
ওইসব বহু তোরে জিন উপসর্গ জাতির কলা দলা এইসব কৌশল আদি বহুত আছে, আমি ধর সবই জানি।
না, আমি আপনার
খারাপ কাজ করে এই নাটক বেশি হয়ে যাচ্ছিল।
অনেকের মনে আবার ছোট্ট একটু প্রশ্ন থাকতে পারে যে আমি সাইরে দিয়ে তারপরে অনেকক্ষণ পর আটকালাম, কারণ আমি সাইরে দিয়ে আমি ভিতরে আমি ফুঁ দিছি, ওই ফু ভেদ করে উপর মেঘে ওঠার মতো শক্তি নাই। আর অবস্থাটা দেখছেন এখন কি করা লাগবে, সে মানে ওই পরিবারে যারা ক্ষতি করতে চাইছে তারে আর উল্টিয়ে আমি যা করবো তাই করবি, তার বিনিময়ে তাকে মাফ করে দেওয়া লাগবে।
হুম, হুম। মানে তার হিসাব।
তোকে তো আমি অবশ্যই মাফ করে দেবো ভাইরে, তোকে আমি অবশ্যই মাফ করে দেবো, কিন্তু যেদিন ওই পরিবার সবকিছু নিঃশেষ হয়ে যাবে, মানে যারা এই কাজের সাথে জড়িত ছিল,
হুম।
ওটাও কিন্তু একটা পরিবার ভাই, যে কাজ করাইছে, যে কাজ করছে, যে সার্বিক দিক দিয়ে সহযোগিতা করছে, এরা সব মিলিতভাবে একটা পরিবার।
অবশ্যই। পরিবার।
তো ওদের যেদিন সবকিছু নিঃশেষ হয়ে যাবে, পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরবে, মানুষ দাম দিবে না, ভিক্ষার তালা হাতে নিবে, সেই দিন তোকেও আমি ছাড়িয়ে দেবো। আমিও কথা দিলাম, আমি কথা দিলে আবার আল্লাহ যদি বাঁচায় রাখে কথা কোনো বরখেলাপ হবে না। কারণ হচ্ছে তুই আমার কাছে যে সুন্দর করে মাপ চাইছু, অবশ্যই মাফ করে দেবো, আল্লাহ মাফ করবো না কেন, অবশ্যই মাফ করে দেবো।
হুম, হুম। আর মাপ মহৎ গুণ।
কিন্তু ওইটা হচ্ছে ওদের শাস্তি, আর এটা হচ্ছে তোর শাস্তি। দর্শক, আমি এই মুহূর্তে আর কোনো কথা বাড়াবো না, দুইটা কারণে, দুইটাও না তিনটা কারণে, আরেকটা অ্যাড করলাম, তিনটা কারণে। সর্বপ্রথম কথা হচ্ছে, একটুকু দেরি না করে ওই তিনজন তো আল্লাহর রহমতে মুক্ত, ওই তিনজনের জন্য আর কোনো টেনশন নাই, ওই আসন দিয়ে দেখা এটা সেটা কোনো দরকারই নাই।
হুম।
তারপরেও এই কাজে আমাকে যে কালোজিনের বাচ্চা দরবেশ হুজুর যারা আমাকে সহযোগিতা করছিল তাদের শরণাপন্ন হব। দ্বিতীয়ত, যারা এই যে ওই পরিবার যারা এই কাজের সাথে জড়িত, ওই পরিবারকে উদ্দেশ্যে রানিংয়েই একটা কিছু এখনই করে ফেলবো, যাতে আস্তে আস্তে কার্যক্রম শুরু হয়ে যায়।
হুম, হুম।
আর তৃতীয়ত হচ্ছে, অনেকক্ষণ ধরে বাধা আছে, তারও শারীরিকভাবে সমস্যা হইতে পারে। আর আরেকটা কথা হচ্ছে যে তিনটা হাঁড়ি ভাঙার পরে রক্তের গন্ধটা একটু বেশি পরিমাণে লাগতেছে।
বেশি চলে গেছে।
আর আমরাও এখন কিন্তু আমাদের বাড়ির পাশে কিন্তু অনেকটাই কিন্তু দূরে, অনেকটাই দূরে আছি।
দূরে, অনেকটাই দূরে।
যাই হোক, আমরাও এখান থেকে আগাবো, কারণ সে তো কাজের মধ্যে কোনো ধরনের বিঘ্ন ঘটাইতে পারে নাই।
হুম।
এখন চিন্তা করবি আমরা রাস্তায় যাওয়ার সময় হয় কাটা হয় বাদ দে, নয়তো আমার কাছে মাপ চাই। তবে আমি ভিডিওর শেষে আমি একটা কথা বলে দিই, এই টোটাল কাজ যে করছে এবং মেরে ফেলে দেওয়ার উদ্দেশ্যে সেই কবিরাজ বা সেই তান্ত্রিককে আমি এইখান থেকে এমন অবস্থা করব, হয়তোবা কিছুদিনের মধ্যে দেখবেন সেই তান্ত্রিক বা সেই কবিরাজ তাকেই আমার সামনে বসায় আপনাদের সামনে আমি ভিডিও তুলে ধরতেছি। সবাই ভালো থাকবেন।
একটা শিক্ষা পাওয়া উচিত।
হ্যাঁ, ওর এমন অবস্থা করবো আমার খুঁজে বাইর করে আমার কাছে আইসি আমার পা ধরে বসে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।